জন্মগতভাবেই প্রায় বত্রিশ লক্ষ নারী বেশি পুরুষের তুলনায়। তো যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে বত্রিশ লক্ষ নারী কখনোই স্বামী পাবে না। তো এর ভিতরে বিধবা, ডিভোর্সি এবং দরিদ্র, অসহায় এরকম আরো পঞ্চাশ লক্ষ নারী আছে। তো যদি পুরুষরা একাধিক বিবাহ প্রথা চালু না করে তাহলে আমাদের এই সমস্ত নারীরা কখনোই তারা স্বামীর সংসার পাবে না, অসহায় হয়ে থাকবে। তো যার ফলে আমাদের দেশে জিনা ব্যভিচার এটা বেড়ে যাবে। আমার যে সুলাসা যিনি, উনি দুইবার ডিভোর্সি একজন নারী, আমাদের আইএমবিতে যোগাযোগ করে। তো আমি তাকে প্রস্তাব দিই, যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়ত ছিল, সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই। তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয়। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমরা যে জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা, বিবাহ যত সহজ হবে জিনা তত কঠিন হবে। আমার প্রথম বিবাহ কোনো কোনো বিবাহতেই আমার বোধহয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয় না। কারণ আমাদের একটা থিওরি হলো বিবাহ করার জন্য কেন খরচ করব। আমি আজকে কথা বলছি, বিবাহ করছি, আজকের থেকে খরচ দেওয়া শুরু করব। তো আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা বাজেট করে, এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহেতে নিরুৎসাহিত হয়। আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি, তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপাইয়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে, তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না। ঠিক আছে।